প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঁদপুরের বিখ্যাত লালপুর নদীর মাছঘাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে এই মুহূর্তে আমি আছি Imran Imtiaz Khan. দর্শক, আজকে আপনাদেরকে যে হাটের কথা বলছি, এই হাটের মধ্যে হচ্ছে নদীর সকল ধরনের মাছ পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এখানে হাজার হাজার ক্রেতা আসছে মাছ কেনার জন্য। দর্শক, আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখতে চাই, এই হাটটা প্রতিদিন 11টা থেকে 1টা পর্যন্ত থাকে, তবে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এখানে কিন্তু মাছ ওঠে। আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখতে চাই দর্শক, প্রতিদিন সকাল 6টা বাজে যখন এই হাট মিলে, তখন এই হাটের মধ্যে নদীর গুড়া মাছ বেশি পাওয়া যায়। দর্শক, 11টা থেকে 1টা পর্যন্ত এই হাটের মধ্যে নদীর সকল প্রকারের বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। দর্শক, ছোট বড় সকল ধরনের মাছই পাওয়া যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের বিখ্যাত লালপুর মাছঘাট থেকে আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি Imran Imtiaz Khan. দর্শক, বাংলাদেশের বিখ্যাত এই মাছঘাট হচ্ছে চাঁদপুর জেলার লালপুর গ্রামে মেঘনা নদীর একেবারে কিনারে এই হাট। দর্শক, বহু বছর আগে থেকে এই হাট জমে উঠেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লালপুর মাছঘাটের কি পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত ক্রেতা বিক্রেতাদের ভিড় লেগেই থাকে। দর্শক, আপনাদেরকে আরো একটা কথা বলে রাখতে চাই, বাংলাদেশের মধ্যে যত বড় বড় পাইকার আছে সবাই এখান থেকে মাছ কিনে নিয়ে বিক্রি করে। দর্শক, আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশের মধ্যে যত বড় বড় অনলাইন পেজ আছে, যারা মাছ বিক্রি করে তারা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে তারা অনলাইনে বিক্রি করে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের লালপুর মাছঘাটের কি পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ। দর্শক, এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মানুষ হয়। তবে আরেকটা কথা আপনাদেরকে একটু বলে রাখতে চাই, প্রতিদিন শুক্রবার এবং শনিবার এখানে আসলে আপনারা জায়গাই পাবেন না। বুঝতেই পারছেন কি পরিমাণ মানুষ এখানে প্রতিদিন হয়। দর্শক, আপনাদেরকে আরো একটা কথা বলে রাখতে চাই, এখানে ক্রেতা বিক্রেতাদের ভিড় বেশি হওয়ার একটাই কারণ হচ্ছে এখানে নদীর একেবারে ফ্রেশ তরতাজা মাছ পাওয়া যায়। মাত্র নদী থেকে ধরে আনা এই মাছগুলো এখানে পাওয়া যায়। আর এই মাছ কেনার জন্যই কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় প্রতিদিন লেগেই থাকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যা মাছ আছে, যত মাছ আছে সব মাছ কিন্তু নদীর। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রিডা মাছ, এটা হচ্ছে নদীর একেবারে ফ্রেশ রিডা মাছ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে। আপনাদের সাথে আছি আমি Imran Imtiaz Khan.
দর্শক, এখান থেকে যদি আপনারা মাছ কিনতে চান তাহলে আপনাদেরকে দুইটা পদ্ধতিতে এখান থেকে মাছ কিনতে হবে। একটা পদ্ধতি হচ্ছে ডাক পদ্ধতি, আর একটা পদ্ধতি হচ্ছে ঠিকা পদ্ধতি। ডাক পদ্ধতি এবং ঠিকা পদ্ধতি এই বিষয়টা আপনারা অবশ্যই বুঝেছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে লালপুর মাছঘাটে কি পরিস্থিতি চলছে, কি পরিমাণ মানুষ এখানে, সেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লালপুর বাজারের কি পরিস্থিতি এখন। দর্শক, এখানে নদীর যত ধরনের মাছ আছে, যত ধরনের মাছ আছে, সব ধরনের মাছই আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে নদীর বড় বড় সাইজের বাইলা মাছ, রিডা মাছ, যত ধরনের মাছ আছে দর্শক, সব মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একেবারে টাটকা ফ্রেশ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাজারের কি পরিস্থিতি। দর্শক, একটা কথা আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এখান থেকে আপনারা মাছ কিনলে কখনোই ঠকবেন না। কারণ হচ্ছে এখানে একেবারে ন্যায্য দামে নিলামে এবং ঠিকা হিসাবে মাছ বিক্রি করা হয়। এখান থেকে কিন্তু বড় বড় পাইকাররা মাছ কিনে নিয়ে বিভিন্ন জায়গায় খুচরা হিসাবে বিক্রি করে। অতএব এখান থেকে চাইলে আপনারা একেবারে ন্যায্য মূল্য, একেবারে ফ্রেশ মাছ কিনতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লালপুর মাছ ঘাটে ডাকে কিভাবে মাছ বিক্রি করে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
1800 মাছ বেশি 3200। এখন কত কইছে? 2000, 2000 কয় 2100। এই হিসেবে মাছ লেখতে আপনি 2500, 2100, 2200, 22 কয় 2200, 22 কয় 50 কয় 2250, 50 কয় ভাই 50 উপরে 2200, 2300, 23 কয় 2300, 2300 উপরে আছে, আছে 2300 উপরে, 2300, 2300 উপরে আছে গো, 2300, 2300 কয় 2300, এই দেখো।